Struggle ছাড়া জীবনে কোনো কিছুই মনে হয় অ্যাচিভ করা সম্ভব নয়। মনে হয় কেন, এটা আমি মনে করি। স্ট্রাগল ছাড়া সত্যি জীবনে কোনো কিছু অ্যাচিভ করা সম্ভব নয়। এখন আমি আছি হচ্ছে কাশিমবাজার স্টেশনে। স্ট্রাগল করতে আমি ভালোবাসি। কেন বলছি? কারণ প্রতিদিন প্রতিনিয়তই আমরা জীবনের সাথে যুদ্ধ করে চলেছি, তাই না? আসলে আমি এসেছিলাম আমার ভাইয়ার জন্য খাবার নিয়ে। ভাইয়া এখন একটা সুন্দর কাজ শিখছে। তা ওর সাথে সাথে আমি আমার পরিবার সবাই স্ট্রাগল করে চলেছি। প্রত্যেক দিন ভাইয়া আসে এখানে, মানে এখানেই থাকে ভাইয়া এখন। প্রত্যেক দিন আসা যাওয়া করে না, এখানেই থাকে, বহরমপুরে থাকে ও। তা আমি প্রত্যেক দিন খাবার দিতে আসি ভাইয়ার জন্য। তো ওর সাথে সাথে আমি নিজেও স্ট্রাগল করছি যাতে আমার ভাই একটা সুন্দর জায়গায় গিয়ে পৌঁছয় বা একটা সুন্দর জায়গা পায় ভবিষ্যতে গিয়ে, ও যেন মানুষের মতন মানুষ তৈরি হয়। আসলে খাবারটা না দিতে এলেও হয়তো কোনো ব্যাপার না, ও খেয়েই নেবে, কোনো অসুবিধা হয়তো বা হবে না। কিন্তু আমি চাই যেন ও কখনো একা ফিল না করে, ওর যেন কখনো মনে না হয় যে আমি একা বা এই স্ট্রাগলটা হয়তো আমি একাই করছি। হ্যাঁ জানি ওকে একাই স্ট্রাগল করতে হবে, একা চলতে হবে, ওকে একাই সমস্তটা করতে হবে, কিন্তু ও যাতে বুঝতে পারে যে ওর পেছনে আমরা রয়েছি। আমি চাই দিদি হবার সমস্ত কর্তব্য যেন আমি একটা একটা করে পালন করতে পারি, সমস্ত কিছু। শুধু নামে দিদি নয়, আমি প্রত্যেকটা কাজে ওদের সাথে থাকতে চাই। আমি আমার দাদা ভাইয়া প্রত্যেকের সাথে থাকতে চাই। আমি ওদের বোন, দিদি, সেই সমস্ত দায়িত্ব আমি পালন করতে চাই। একটা টাইম পরে না ছেলেদের আর কোনো শেখার বয়স থাকে না, তখন প্রত্যেকটা মানুষ চায় সে আর্ন করুক। মা বাবা বলবে কাজ করতে, ভাই বোনের চাহিদা থাকবে। তো সমস্ত মানুষের মানে সব মানুষের আবদার ইচ্ছেগুলো পূরণ করতে করতে তাদের অর্ধেক অর্ধেক জীবন কেন, পুরো জীবনটাই চলে যায়। তো তার জন্য নিজেকে প্রতিষ্ঠিত করাটা খুবই জরুরি। আর আমি চাই যে ও নিজেকে প্রতিষ্ঠিত করুক, তার পেছনে আমি অবশ্যই থাকবো। আমার যা যা করার আমি সমস্তটা করব। আমি আমার 100% দিয়ে দেবো, কষ্ট করবো, কোনো অসুবিধে নেই, কিন্তু আমার দাদা ভাইয়া ওরা যেন ভালো থাকে।
আসলে কি জানেন তো, একটা ছেলে যদি ঠিক সময় মতো প্রতিষ্ঠিত না হতে পারে না, তার জীবনের কষ্টটা সে কখনো কারোর সামনে বলে বোঝাতে পারবে না। তাই আমি চাই না যে ওই কষ্টটা আমার ভাইয়া পাক বা আমার দাদা পাক। দাদা তার নিজের মতন কাজ করে, তাকে নিয়ে কোনো সমস্যা নেই। এবার ভাইয়া তো ছোটো, পড়াশোনার সাথে সাথে সে কাজ শিখছে। আর আমি চাই যেন ও বুঝতে পারে, ও কখনো একা ফিল না করে, ও যাতে বুঝতে পারে যে ওর পরিবার ওর সাথে আছে। তো সেই জন্যই কিছুটা সময় আমি ওর জন্য রাখি, স্পেশালি ওর জন্য। এই আপনাদের সাথে কথা বলতে বলতে কখন যে আমার ট্রেনের সময় হয়ে গেছে বুঝতেই পারিনি। তো এই যে ট্রেনে উঠেও পড়েছি, জায়গা পাইনি বসার। তো যাই হোক, আজকে অনেকগুলো কথা বলে ফেললাম, ঠিক না ভুল আপনারাই জানাবেন। তবে সত্যি কথা বলতে কি জানেন, আমারও এই কষ্টটা কষ্টই মনে হবে না যখন দেখব যে আমার ভাইয়া প্রতিষ্ঠিত। সত্যিই তখন আর আমার এতটুকু কষ্ট হবে না। সেই দিনটার অপেক্ষায় আছি। পড়াশোনা চলছে, তার সাথে সাথে নিজের হাতের কাজ শিখছে। খুব খুশি আমি। ও কষ্ট করলেই, মানুষ কষ্ট করলেই ওপরে উঠতে পারে, তাই কষ্ট করতেই হবে, সেটা যে কোনো মানুষকে যে কোনো কাজের দিক থেকে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।